বাংলা কাব্যের অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী বীরবল, সুনীল বন্দ্যোপাধ্যায়, নীল লোহিত বা সনাতন পাঠক। শামসুর রহমান, মজলুম আবিদ, এটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়। বাংলাদেশে নারী শিক্ষা প্রসারে অগ্রদূত এর ভূমিকা পালন করেন কে? বেগম রোকেয়া। আমরা নোটটি পড়ে নেব। মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি খ্রিস্টাব্দে নয় ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নারী শিক্ষা বিস্তারের লক্ষ্যে কলকাতার সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল উনিশশো এগারো এবং নারী অধিকার রক্ষায় মঞ্জুমান খাতিয়াতিনে ইসলাম মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন। তার বিখ্যাত উপন্যাস পদ্মরাগ উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়, সুলতানার স্বপ্ন এবং প্রবন্ধ মতিচুর প্রথম ও দ্বিতীয় খণ্ড ও অবরোধবাসিনী। এই মহিষী নারী উনিশশো বত্রিশ সালে নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। প্রতি বছর নয় ডিসেম্বর পালন করা হয় রোকেয়া দিবস। কবি বিহারীলাল বোলের পাখি উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নোটটি পড়ে নেব। বাংলা সাহিত্যের আধুনিক গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী। বাংলা গীতি কবিতায় অনন্য ভূমিকা রাখায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি উপাধি প্রদান করেন। তার কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল স্বপ্নদর্শন, সারতাম মঙ্গল, বঙ্গসুন্দরী, বন্ধুবিয়োগ। বাংলা সাহিত্যে বীরবল কার ছদ্মনাম? প্রমথ চৌধুরী। নোটটি পড়ে নেব। বাংলা গদ্যের চরিত্রনীতির প্রবর্তক প্রমথ চৌধুরী, সাহিত্যিক ছদ্মনাম হচ্ছে বীরবল। শামসুর রহমান, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম যথাক্রমে মজলুম আবিদ, অনিলা দেবী ও ভানু সিংহ।